আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বে করিম আল্লাহ তাআলা দয়াল প্রভু আমাদের রব, তিনি আমাদেরকে দয়া করে মেহেরবানি করে জান্নাতের বাগান মাহফিলের প্যান্ডেলের নিচে বসা দিনই দু চারটি আলোচনা শুনে আমল করার সুযোগ দিয়েছেন। এই জন্য আমরা সবাই রবের দরবারে দিল খুলে মোহাব্বতের সাথে শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ এবং লাখো কোটি দুরূদ সালাম জানাই আখির নবী, বিশ্ব নবী, প্রিয় নবী, আকায়ে নামদার তাজদারে মদিনা, খাতামুন নবিয়্যিন, সিরাজুম মুনিরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নাগরিক আইম্মা উলামা পরিষদের উদ্যোগে আজকের এই মহতী অনুষ্ঠান, আমাদের মাহফিল, এই মাহফিলের ধারাবাহিক আলোচনা শুরু হয়েছে। আমি আরজ করব, এই মাহফিলের মাইকের আওয়াজ যারা যে জায়গা থেকে আমরা শুনতেছি, প্রস্তুতি নিয়ে আমরা মাহফিলের প্যান্ডেলে দলে দলে ছুটে আসি, এক ভাই আরেক ভাইকে সাথে করে নিয়ে চলে আসি। আমি শুরুতেই বলেছি, আজকের এই মাহফিলের যে প্যান্ডেল, এটা হলো দেখা যাইতেছে কিছু কাপড় দিয়ে সাজানো হয়েছে, কিছু বাঁশ এখানে লেগেছে, কিছু মাইক ব্যবহার করা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এই যে একটা গোছানো প্যান্ডেল, এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় জান্নাতের বাগান। সবাই পড়ি সুবহানাল্লাহ। তাহলে এই যে জান্নাতের বাগান, আমরা কি দুনিয়াতে জান্নাতের বাগান দেখতে পাই? জান্নাতের বাগান জান্নাতের মতো করে দুনিয়াতে আমরা দেখতে পাই না, কিন্তু জান্নাতের যে সমস্ত শান্তি, যত আরামায়েশ, যা কিছু আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, আমরা যদি ইমানের উপরে অটল থাকতে পারি, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস স্থাপন করে মৃত্যু পর্যন্ত টিকে থাকতে পারি, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত এবং ভালোবাসা নিয়ে কবরে যেতে পারি ইনশাআল্লাহ, দুনিয়ার এই জান্নাতের বাগানের উসিলা করে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমরা এই আশাবাদ আমরা রাখতে পারি যে আল্লাহ আমাদেরকে মৃত্যুর পর আমাদের যে কাঙ্ক্ষিত জান্নাতে যাওয়ার ইচ্ছা, সেই আকাঙ্ক্ষিত স্থান প্রকৃত জান্নাত, সেটা আল্লাহ তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ দান করবেন। তার জন্য আমাদেরকে কাজ করতে হবে। আমাদের কিছু কাজ আছে, সেই সমস্ত কাজের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কাজ ঈমানের বুনিয়াদ। একটা মুসলমান নিজেকে মুসলমান বলে দাবি করতে পারবে, নিজেকে নিজেকে ইসলামের উপরে আছে এই বলে সে মানুষের কাছে বলতে পারবে, নিজের দাবিটা সত্যায়িত হবে কিছু জিনিস দেখলে আমরা বুঝতে পারবো। যে হাদিসটা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি হলো পাঁচটি। আওয়াজ দিয়ে বলতে হবে কয়টি? ইসলামের ভিত্তি কয়টি? পাঁচটি ভিত্তি। আমরা যে প্যান্ডেলে আছি এই প্যান্ডেলের অনেকগুলো খুঁটি আছে। এই ধরনেরই কোনো একটা প্যান্ডেলের পাঁচটা খুঁটি আছে, ধরা যাক সেই পাঁচটা খুঁটিওয়ালা যে তাঁবু বা প্যান্ডেল, সেই প্যান্ডেলের খুঁটি থেকে একটা খুঁটি যদি না থাকে, সেই প্যান্ডেলের কি সৌন্দর্য থাকবে না থাকবে না? সেই প্যান্ডেলের সৌন্দর্য থাকবে না। এমনি ভাবে যদি দুইটা সরিয়ে নেওয়া হয় তাহলে ওই প্যান্ডেলের সৌন্দর্য আরো কমে যাবে। তিনটা যদি সরিয়ে নেওয়া হয় তাহলে প্যান্ডেলের সৌন্দর্য তো কমবেই, মানুষ বসার মতো অবস্থাও থাকবে না, সেখানে অবস্থান করার মতো পরিস্থিতি থাকবে না। এইভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন ইসলামের ভিত্তি হলো পাঁচটি। এক নম্বর, আল্লাহ তাআলা এক এই বলে স্বীকার করতে হবে। আল্লাহ তাআলা কয়জন? কয়জন? একজন। সন্দেহ আছে? আল্লাহ এক, আল্লাহ তাআলার সাথে শরীক করা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শরীক করবে, শিরিকের গুনাহ যার আছে, ওই ব্যক্তির সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে। মুশরিক লোক যে ব্যক্তি মুশরিক, শিরিক করে, ওই শিরিককারী ব্যক্তি সে যত আমলই করুক, সে শত শত মসজিদ করুক, শত মাদ্রাসা করুক, আরো যত ভালো কাজ আছে সব কিছু সে করুক, এই পৃথিবীর সবচেয়ে বড় বুজুর্গ সে নিজেকে দাবি করুক, কিন্তু তার ভিতরে ঈমান নাই, শিরিক তার মধ্যে আছে, তো ওই ব্যক্তির কোনো আমল, কোনো ভালো কাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। কোন আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলাকে এক নম্বরে এক হিসাবে জানতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে আল্লাহ তাআলা এক। দ্বিতীয়ত হলো আমাদেরকে বিশ্বাস করতে হবে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আল্লাহ তাআলার রাসূল এবং শেষ নবী। আমাদের প্রিয় নবীর নাম কি? একসাথে বলতে হবে সবাই। আমাদের প্রিয় নবীর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীকে যারা নবী হিসাবে মানবে না, তার ঈমান আছে না নাই? তার ঈমান নাই। সে যদি নিজেকে মুসলমান হিসাবে দাবি করে, তার কথা কি সত্য না মিথ্যা? মিথ্যা। কোনো কথা নাই, সে এক নম্বর মিথ্যুক। রসুলের মহাব্বত নাই, সে নিজেকে রসুলের উম্মত হিসাবে দাবি করবে, সে এক নম্বর মিথ্যুক। কোনো কথা তার ব্যাপারে চলবে না। এবং সাথে সাথে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আল্লাহর রাসূল এবং তিনি শেষ নবী, খাতামুন নবিয়্যিন। হাদিসের মধ্যে এসেছে, রাসূল বলেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী হবে না, কোন নবী আর হবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ নবী, তাকে শেষ নবী হিসাবে আমাদেরকে মানতে হবে। কিন্তু আমাদের দেশে কিছু ভাইয়েরা আছে, তারা প্রতারণা করে, নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত ওরফে কাদিয়ানি, যাদেরকে আমরা কাদিয়ানি হিসাবে চিনি। নিজেদেরকে দাবি করে যে তারা মুসলিম, তার আগে তারা লাগায় আবার আহমদিয়া মুসলিম জামাত। কিন্তু তারা আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে মানে না। তারা তাদের বানানোকৃত মির্জা গোলাম আহমদ, তাকে তারা শেষ নবী হিসাবে মানে এবং তারা মনে করে যে তাদের রক্ষাকর্তা, তাদের নবী, তাদের মাসিহ, তাদের শেষ জমানার ইমাম একমাত্র সে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যে। অথচ তার মৃত্যুর খবর, তার মৃত্যুর ইতিহাস আমরা অনেকেই জানি। সে এমন অবস্থা তার হয়েছিল, তার পেটের এমন পীড়া হয়েছিল, পেটের ব্যথায় অস্থির হয়ে গিয়েছিল, পরবর্তীতে তার ডায়রিয়ার অবস্থা হয়ে গেছে। সে বাথরুমে যেতে যেতে তার অবস্থা কাহিল হয়ে যায়, তার এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল।